আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি বা ব্লগ শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক বাটন চাপ দিয়ে দিবেন। ফুলগুলির নাম জানি না, তবে অনেকটা টাইম ফুলের মতো গাছের পাতাগুলি, আর টাইম ফুলের মতোই সারাদিন ফুটে থাকে। আবার রাতে কি সুন্দর কালারটা, কি যে সুন্দর, অনেক সুন্দর, একদম কড়া জাম কালার। মেয়েকে স্কুলে নিতে যাচ্ছি এবং আকাশের অবস্থা খুবই চমৎকার হয়ে আছে। এক সাইডে তো পুরো অন্ধকার, আরেক সাইডে মোটামুটি আছে। যাচ্ছি একটু আগে আগে, যদি স্কুল থেকে বের করে দেয়, তাড়াতাড়ি বের করে দেয়, তাহলে তাড়াতাড়ি বাসায় চলে আসতে চেষ্টা করব। বৃষ্টিটা যেন না মানে গায়ে না লাগে, এই চিন্তা ভাবনা নিয়ে বের হয়েছি। দেখা যাক এখন আল্লাহ ভরসা। এখন কিন্তু এই সাইডটাতে খুব সুন্দর রোদ আছে, অতটা কালো না, মানে আকাশের অবস্থা মোটামুটি পরিষ্কার। কিন্তু খুব বললাম না, একটা ভয় আসলে আমার কাছে জিনিসটা খুব খারাপ লাগে। স্কুল ছুটির সময় বাচ্চাদের বা মানে বাচ্চাদের স্কুল ছুটির সময়টা যদি বৃষ্টি হয় না, তখন আমার কাছে খারাপ লাগে। যেহেতু আজকে সপ্তাহের শেষ দিন, তার উপর বৃষ্টি, কারণ বা সব বাচ্চারাই চায় সপ্তাহের শেষ দিনটায় একটু পার্কে গিয়ে খেলা, 5-10 মিনিট একটু খেলবে, রিল্যাক্স হবে। কারণ সপ্তাহে আরও শনি রবি 2 দিন ছুটি আছে, আর বছরের শেষ যেহেতু, তাহলে তো মানে পড়াশোনার চাপ আছে, একটু বাচ্চাদেরও ব্রেনের একটু রিল্যাক্সের ব্যাপার আছে। কি আর করা যাবে, কিছু করার নেই, দেখা যাক কি হয়। যেতে যেতে রাস্তার ধারে বাসার সামনে কি সুন্দর এই ফুল গাছগুলি, কি অবস্থা দেখেন, চারদিকে অন্ধকার আছে, বোঝা যাচ্ছে না কিন্তু এতটা অন্ধকার হয়ে আছে। ক্যামেরার চোখে যে যতটা মানে আলো দেখা যাচ্ছে এতটা আলো নেই আসলে, একদম গুটগুটা অন্ধকার হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যখন নামবে বৃষ্টিটা একদম ঝুম বৃষ্টি হয়ে নামবে। আমার মতো সব গার্ডিয়ানরা স্কুলের সামনে দাঁড়িয়ে আছে, আর আমি যেতে যেতে বললাম না একটু শুটিং। ফুলগুলি না এত চমৎকার, একদম ছোট ছোট, অনেকটা বাংলাদেশের হাসনা হেনা ফুলের সাইজ, কিন্তু থোকায় থোকায় হয়ে রয়েছে। আর গাছের মানে সবুজের মাঝখান দিয়ে যখন দুধ সাদা ফুলগুলি ফুটে আছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল। তাই আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। এই কি আর করব, যে দিক দিয়ে যাওয়ার পথে যেতে যেতে আমি ইচ্ছা, তবে বোঝাই যায় ফুল গাছটায় না অনেক মধু হয়, প্রচুর মৌমাছি আসে। আর এখন তো একে তো বিকাল টাইম, তারপরে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, হয়তো এই জন্য বেশি নাই। এই তো বাচ্চাকে নিয়ে বাসায় ফিরছি, সত্যি সত্যি বৃষ্টিটা ধরলো। দেখেন বাসার সামনে আসবে বেশি কিছু না, মাত্র 5 মিনিটের রাস্তা আছে হাঁটার, এমন বৃষ্টি মনে হচ্ছে এক একটা শিলা মানে কি বলে শিলাবৃষ্টি হচ্ছে, এত বড় বড়। আমি আবার একটা ছাতাই নিয়েছিলাম যে হবে না, তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু না, আসলে ধরেইছে। আমি আর আমার কন্যা দুজনে মোটামুটি কাক ভেজা হয়েই এসেছি। নিচের অংশ মাথাটা কোনো রকমে <laughs> বাঁচিয়েছি।
আর একটু শ্যুট করে নিলাম। এখন এমন বৃষ্টি, ঝমঝমে বৃষ্টি পড়ছে, আর আমার মেয়ে তো হাসতে হাসতে শেষ। আর বলছে তুমি আম্মু মাম্মা তুমি একদম রিয়েল ব্লগার হয়ে গেছে, এত বৃষ্টির ভিতরেও কি সুন্দর করে ভিডিও করছো। এই তো বাসায় চলে এসেছি, এখন কিন্তু বৃষ্টিটা কমে গিয়েছে। যাই হোক, কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।